ইমাম মাহদী কবে আসবেন? তার আসা পর্যন্ত কি মুসলমানরা এভাবে কষ্ট পেতে থাকবে? একজন একা মানুষ হিসেবে তিনি কীভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর বিরুদ্ধে লড়াই করবেন? যখন বিশ্বের সংবাদমাধ্যম মুসলমানদের সন্ত্রাসী বলে ডাকছে, তখন কি তারা ইমাম মাহদী সম্পর্কেও একই কথা বলবে? গাজার নির্দোষ মানুষদের সাথে যা খারাপ ঘটছে তা দেখে কি মনে হয় যে সেই সময় অবশেষে চলে এসেছে? আজ সারা বিশ্বের মুসলমানরা একজন মানুষের খোঁজ করছে, মাহদী। সবাই তার নেতৃত্বের অপেক্ষায় আছে, যাতে মুসলমানরা আবারও পৃথিবীতে সফল এবং গুরুত্বপূর্ণ হতে পারে। কিন্তু সবাই জানতে চায় কবে? ইমাম মাহদীর এই ধারণা কি কেবল মুসলমানদের বইতেই আছে, নাকি অন্য ধর্মগুলোও তার সম্পর্কে কথা বলে? আর সবচেয়ে বড় কথা হল, তিনি আজকের বড় শক্তিগুলোর মুখোমুখি কীভাবে হবেন? মাহদী নামের অর্থ হল সঠিক পথ পাওয়া, এমন একজন নেতা যিনি মানুষকে নিষ্ঠুর শাসকদের হাত থেকে বাঁচাবেন এবং তাদের বিজয়ের দিকে নিয়ে যাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মানোর অনেক আগে থেকেই মানুষ এমন একজন নেতার ওপর বিশ্বাস করত। হাজার হাজার বছর আগে হজরত নূহ আলাইহিসসালামের সময় যখন মানুষ খুব খারাপ হয়ে গিয়েছিল এবং মূর্তি পূজা করত, তখন ভালো মানুষরা পৃথিবী ঠিক করার জন্য কারোর জন্য প্রার্থনা করত। আল্লাহ হজরত নূহ আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন, যিনি তাদের ৯৫০ বছর ধরে সাবধান করেছিলেন। অবশেষে একটি বিশাল বন্যা আসে এবং নূহ আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে একটি নতুন সময় শুরু করেন। অনেক বছর পর যখন মানুষ আবার মূর্তি পূজায় ফিরে যায়, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই বার্তা নিয়ে আসেন যে সৃষ্টিকর্তা কেবল একজন, তৌহিদ। পরে মিশরে বনি ইসরাইল যখন রাজার অর্থাৎ ফেরাউনের গোলাম ছিল, তখন আল্লাহ তাদের মুক্ত করার জন্য হজরত মুসা আলাইহিসসালামকে পাঠান। ফিলিস্তিনের রোমানদের সময় হজরত ঈসা আলাইহিসসালাম একজন ত্রাণকর্তা হিসেবে এসেছিলেন। এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেও ইহুদিদের বইগুলোতে একজন মহান নবী আসার কথা বলা হয়েছিল। তবে কিছু বুদ্ধিমান মানুষ, যেমন চিন্তাবিদ ইবন খালদুন, মাহাদি সম্পর্কে বর্ণনাগুলির অর্থাৎ সনদের বিষয়ে সন্দেহ করেছিলেন। এমনকি বিখ্যাত কবি আল্লামা ইকবালও নিশ্চিত ছিলেন না, কারণ তিনি চিন্তিত ছিলেন যে কেবল একজন ত্রাণকর্তার অপেক্ষায় থাকা মুসলমানদের নিজেদের জন্য লড়াই করা বন্ধ করে দিতে পারে। তবুও সুন্নি এবং শিয়া উভয় মুসলমানদের জন্যই ইমাম মাহদী সম্পর্কে বর্ণনাগুলি প্রায় সব গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থে, বুখারি ও মুসলিম বাদে, রয়েছে। এটা মজার যে এই ত্রাণকর্তার ধারণা অনেক ধর্মে পাওয়া যায়। হিন্দু ধর্ম এটি কল্কি অবতারের কথা বলে, যিনি একটি সাদা ঘোড়ায় চড়বেন এবং নিষ্ঠুর শাসকদের বিরুদ্ধে লড়াই করবেন। বৌদ্ধ ধর্ম এটি মৈত্রেয় সম্পর্কে কথা বলে, যিনি মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনবেন। পার্সি ধর্ম এটি শেষ যুদ্ধের জন্য সাউশিয়ান্ত, যিনি জরাথুষ্ট্রকে অনুসরণ করেন, সম্পর্কে বলে।
ইহুদি ও খ্রিস্টধর্ম উভয়ই একজন ত্রাণকর্তার অপেক্ষায় আছে, যদিও তাদের ধারণা আলাদা। তিনি আজকের শক্তিশালী দেশগুলোকে চ্যালেঞ্জ কীভাবে করবেন? গল্পে বলা হয়েছে যে তিনি আসার আগে পরিস্থিতি আরও খারাপ হবে। সিরিয়া বিপদে পড়বে, একটি খারাপ ব্যবস্থা শাসন করবে এবং মানুষ হয়তো একটি গ্রেটার ইসরায়েল তৈরির চেষ্টা করবে। যখন আরবের এক রাজা মারা যাবেন, তখন ক্ষমতার জন্য লড়াই শুরু হবে। সেই সময় কাবার পাশে ইমাম মাহদীর আবির্ভাব ঘটবে এবং ৩১৩ জন মানুষ তাকে অনুসরণ করার কথা দেবেন। এরা কেবল সৈন্য হবেন না, বরং ৩১৩ জন অত্যন্ত বুদ্ধিমান নেতা, শিক্ষক এবং চিন্তাবিদ হবেন, যাদের প্রত্যেকেই ৪০ জন মানুষের মতো বুদ্ধিমান হবেন। ইয়েমেন এবং খুরাসানের মতো জায়গা থেকে সাহায্য আসবে। অনেক আগে খুরাসানের মধ্যে আফগানিস্তান, ইরান এবং পাকিস্তানের কিছু অংশ ছিল। আজ ইরান একমাত্র জায়গা যেখানে খুরাসান নামে একটি প্রদেশ রয়েছে এবং এটি একটি শক্তিশালী দেশ যা পশ্চিমা শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে মাহাদিকে সাহায্য করার জন্য পূর্ব দিক থেকে কালো পতাকা উঠবে, যা ইতিহাসের এক নতুন অধ্যায়ের দিকে নিয়ে যাবে। ইসলামী বর্ণনা অনুযায়ী ইমাম মাহদী আসার আগে পৃথিবীতে কিছু বিশেষ ঘটনা ঘটবে। সেগুলি হল, সারা পৃথিবীতে অন্যায়, যুদ্ধ এবং মানুষের ওপর জুলুম অনেক বেড়ে যাবে। এমন কোনো জায়গা থাকবে না যেখানে শান্তি থাকবে। ইরাকের ফোরাত নদী শুকিয়ে যাবে এবং সেখান থেকে একটি সোনার পাহাড় বা গুপ্তধন বের হবে। এটা নিয়ে মানুষের মধ্যে বড় লড়াই হবে। আরবের এক প্রভাবশালী রাজার মৃত্যুর পর তার উত্তরাধিকারীদের মধ্যে ক্ষমতা নিয়ে বড় ঝগড়া এবং বিশৃঙ্খলা শুরু হবে। কোনো কোনো বর্ণনা অনুযায়ী রমজান মাসে একটি বড় আওয়াজ শোনা যাবে এবং সূর্য ও চন্দ্রগ্রহণে বিশেষ কিছু পরিবর্তন দেখা যাবে। আকাশ থেকে একটা গায়েবী আওয়াজ আসবে যা পৃথিবীর সবাই যার যার নিজের ভাষায় শুনতে পাবে। এই আওয়াজ ইমাম মাহদীর আগমনের ঘোষণা দেবে। পূর্ব দিক থেকে খুরাসান থেকে একদল কালো পতাকা নিয়ে বের হবে এবং তারা ইমাম মাহদীকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। সিরিয়া অঞ্চল থেকে সুফিয়ানি নামে এক নিষ্ঠুর শাসকের আবির্ভাব ঘটবে। এছাড়াও পৃথিবীতে বড় বিপদ হিসেবে দাজ্জালের দেখা মিলবে। যখন এইসব নিদর্শন দেখা দেবে, তখন ইমাম মাহদী মক্কায় কাবার পাশে থাকবেন। সেখানে ৩১৩ জন বিশেষ মানুষ প্রথমে তার হাতে শপথ বা বাইয়াত নেবেন। এরপর সারা বিশ্ব থেকে নেককার মুসলমানরা তার দলে যোগ দিতে শুরু করবেন। ইসলামী বর্ণনা অনুযায়ী এই ৩১৩ জন মানুষ হবেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের অন্যতম। তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকবে। তারা কেবল যোদ্ধা হবেন না, বরং তারা হবেন অনেক বড় জ্ঞানী, বিজ্ঞানী এবং চিন্তাবিদ। বলা হয় তাদের একজনের জ্ঞান সাধারণ ৪০ জন মানুষের সমান হবে। তারা যে কোনো কঠিন পরিস্থিতিতেও ঘাবড়ে যাবেন না। অনেক বড় বিপদেও তারা শান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।
তাদের মনে কোনো ভয় থাকবে না। তারা একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাবেন না। বলা হয় এই ৩১৩ জন মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকবেন, কিন্তু ইমাম মাহদীর আগমনের সময় আল্লাহ এক রাতের মধ্যে অলৌকিকভাবে তাদের সবাইকে মক্কায় একত্রিত করে দেবেন। ইসলামের প্রথম যুদ্ধ বদরে যেমন ৩১৩ জন সাহাবি ছিলেন, ইমাম মাহদীর এই সঙ্গীরাও সংখ্যায় এবং সাহসিকতায় তাদের মতোই হবেন। তারা অনেক শক্তিশালী এবং জ্ঞানী হওয়া সত্ত্বেও খুব সাধারণ জীবনযাপন করবেন এবং মানুষের সেবা করবেন। তাদের মনে কোনো লোভ বা স্বার্থ থাকবে না। তারা শারীরিকভাবে যেমন শক্তিশালী হবেন, মানসিকভাবেও তেমন সাহসী হবেন। তারা কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না। ইমাম মাহদী যখন আসবেন, তখন এই ৩১৩ জনই হবেন তার প্রধান সেনাপতি বা উপদেষ্টা। তারাই সারা বিশ্বের শান্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার কাজে ইমাম মাহদীকে সবচেয়ে বেশি সাহায্য করবেন।